এটা জিজ্ঞাসা করছি, সাইজ বড় লাগবে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এসএফ ফ্যাশন থেকে উম ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না রামপারের কিছু সেট কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি ফার্স্টে একটু কালার গুলো দেখাই, তারপর এক এক করে প্রত্যেকটাই দেখাই দিব। প্রত্যেকটা কিন্তু অরিজিনালি চায়না হবে। কালার গুলো কিন্তু খুবই সুন্দর। ফার্স্ট একটা আমি একটা কালার দেখাই। ওয়াও, অনেক সুন্দর কালারটা।
এটা বড় হলে হেঁটেই হইব,
হুম, নিচের সাইডটা দেখেন, নিচের রাউন্ডটা, ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
ওইটা কনফার্ম হইব।
প্রত্যেকটার কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আর এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। হুম, দেখেন স্টাইলটা,
দেড় বছরটা নিতেন না? হ্যাঁ, আপনি এটা পছন্দ না হলে অন্যটা অন্যটা দেখাবো, সমস্যা কি?
পকেট, কুচিটা, সামনের ডিজাইনটা, হাতাটা দেখবেন কলসি হাতা স্টাইলটা দেওয়া। এটা পরলে হাতার উপরে কুচি পরে থাকবে।
না, অভাব তো নাই আমার কাছে। আর আপনার কথা কইতে হবে আমার লাগে ভালো করে।
তারপর এটা হচ্ছে আপনার উপরে সেটের যে কুচিটা গলার পিছন সাইড, এটার সাথে ম্যাচিং করে একটা ব্যাগ দেওয়া থাকবে। আচ্ছা,
যদি আমার মন খোলা না কন তাহলে আমি বুঝবো না আপনি কি চাইতেছেন। এগুলো কাপড় কোয়ালিটি ভালো হবে, সাথে যে প্যান্ট দিচ্ছে প্যান্টটাও খুব সুন্দর।
একটা কালার দেখাবো, ডিজাইন সেম, এটা দুইটা কালার দেখেন, দুটো কালারই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
এটার সাথে
চাইলে কিন্তু এক্সট্রা ভাবে আপনারা এই টি শার্ট গুলো ইউজ করাতে পারবেন টাইসের সাথে অথবা স্কার্টের সাথে, এগুলো এক্সট্রা ভাবে আপনারা ইউজ করাইতে পারবেন।
কালার দেওয়া যাবে,
ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে দেওয়া। দেখেন ফিনিশিংটা, এটার সাথে ম্যাচিং করে একটা ব্যাগ দেওয়া থাকবে।
কালারের মধ্যে এই একটা ডিজাইন আছে, এটা প্যান্টটাও কিন্তু খুব সুন্দর।
আরেকটা ডিজাইন দেখাবো। ও, এটার কালারটা কিন্তু খুব সুন্দর।
কোনটা দুই
হুম, কালারটা দেখবেন, কোমরের ডিজাইনটা বিশেষ করে দেখবেন, বাটন গুলা।
প্যান্টটাও কিন্তু খুব ভালো।
এটার ভিতরে টি শার্টটা কিন্তু এক্সট্রা, এটা আপনারা এক্সট্রা ভাবে ইউজ করাতে পারবেন।
এটা নিলাম,
হাতা ফিনিশিংটা,
খুব আরামদায়ক, ছোট এগুলো তুললেও
এই হলো পেছন সাইড,
হান্ড্রেড পার্সেন্ট লাগবে, হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চিন্ত থাকবেন।
যে পেছন সাইডটা, এটার সাথে ম্যাচিং করে একটা পুতুল দেওয়া থাকবে।
তেরোশো পঞ্চাশ
এই হচ্ছে ঢলটা, দেখেন
আমাদের ফিক্সড প্রাইস একদম,
এটা সেম ডিজাইনের আমি কালার দেখাবো।
ঠিক আছে?
কালারটা দেখেন, কালার, নিচের রাউন্ডটা দেখবেন, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো না হবে।
এখানে দামাদামি করে সেল হয় না, এখানে যা আছে ফিক্সড মন
কোনো পাশে পকেট, পকেট, বাটনটা,
আপনি নিলে আপনার জন্য যেটা পারবেন বলে দিই, তারপরে আরেকটা মাল দেখাই দিই, যদি ভালো লাগে আপনি
তারপর হচ্ছে ড্রেসটা দেখবেন, হাতাটা দেখেন, হাতাটা মাশাআল্লাহ খুব সুন্দর করে দেওয়া, পরালো কিন্তু খুবই সুন্দর লাগবে। কোনো পাশ ভিতর শার্টটা, এটাও কিন্তু আপনারা এক্সট্রা ভাবে স্কার্টের সাথে কিংবা জিন্সের সাথে কিংবা টাইসের সাথেও আপনারা ইউজ করতে পারবেন যেভাবে ইচ্ছা।
ঠিক আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর সাড়ে পাঁচ বছর নেবেন না, এই জন্য এটা রাখলাম। আর স্যার আজকে দেখাই, দেখেন আপনার টাকা আমার ঋণে থাকলে হবে, বুঝছেন না?
হুম, এটা পুতুল দেওয়া থাকবে।
পাঁচ বছরের জন্য কি কলারওয়ালা কিনে দিব না বড়?
তারপর আমি আরেকটা স্টাইল দেখাবো, এটা হচ্ছে জিন্সের ভিতরে।
যেহেতু একটা কলারওয়ালা নিচ্ছেন, কলারওয়ালা দিই, তাহলে মিলাই নিতে পারবেন।
ওয়াও, নিচে রাউন্ডটা দেখেন, খুব সুন্দর করে রাউন্ডটা দেওয়া, রাউন্ড, কোমরের কুচি, উপরের সাইডটা দেখবেন, ভিতরে টি শার্ট, এটার সাথেও ম্যাচিং করে পুতুল দেওয়া থাকবে।
আমার এখানে পাবেন সব বাইরের জিনিস, আমরা লোকাল মাল বিক্রি করি।
আমি আরো একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ফুল জিন্সের ভিতরে, উপরের সাইড, যে হচ্ছে ভিতরে টি শার্ট, যেটা আপনারা এক্সট্রা ইউজ করতে পারবেন।
যেটা
নিচে রাউন্ডটা দেখবেন একটু, কুচিটা। হুম, যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যার যে কালারটা ভালো লাগে।
এগুলো প্রত্যেকটা চায়না কিন্তু
প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। আর এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটাই অরিজিনালি চায়না হবে। একটা ড্রেস, ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর।
লাল কালারের মধ্যে এই কালার গুলো দেখতে পারেন।
দেখেন পুরোটাই কিন্তু কুচি, যেটা হচ্ছে আপনার হাতার সাইড, গলা, তারপর হচ্ছে কোমরের কুচিটা দেখবেন খুব ঘন করে কুচিটা দেওয়া, নিচের সাইডটা, নিচের রাউন্ড।
এটার মধ্যে দুইটা কালার কোনটাকে দিব না, ছোট হবে না, পাঁচ বছরের বাচ্চা
হুম, দেখেন প্রত্যেকটার কালার গুলা কিন্তু খুবই সুন্দর হবে।
আছে, বড় দিব।
প্রত্যেকটার কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, সিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এটা সেম ডিজাইনের কালার, হচ্ছে একটা কালার। প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কালার।
কটা দিব? পাঁচ বছরের বাচ্চা বড় নিলে কিন্তু বড় হয়ে যাবে, আপনি কিন্তু আবার আসতে হবে আমার
আমি এখানে প্রত্যেকটা ডিজাইন আপুদের দেখাই দিছি, প্রত্যেকটা কালারও আপুদের দেখাই দিলাম। যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, অবশ্যই পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
দিলাম আমি, আপনি যেহেতু বলছেন আমি
সাইজ পাবেন হচ্ছে চার বছর থেকে আট বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে চায়না রামপার সেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।